বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব। আপনারা সবাই জানেন আজকে ছাত্রদল কর্তৃক আমাদের শ্রদ্ধেয় ভাইস চ্যান্সেলর স্যারকে কিভাবে অপদস্থ করা হয়েছে। আমি আমার বক্তব্যের শুরুতেই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কিন্তু আইয়ুব খানের পেটোয়া বাহিনীর কবর রচিত হয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরবর্তী সময়ে যতগুলো দানব তৈরি হয়েছে সবগুলো দানবের কবর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে রচিত হয়েছে। ছাত্র দলের এই ইতিহাস মনে রাখা প্রয়োজন। ভাইস চ্যান্সেলর স্যার শুধু একজন ব্যক্তি নন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি। তাকে অপমান করার মাধ্যমে এই ছাত্র সংগঠন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় এবং তার সকল শিক্ষার্থীকে অপমান করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন, সেই প্রশাসন ডাকসুর পক্ষে কথা বলার পর থেকেই ছাত্রদল এবং অন্যান্য যারা ষড়যন্ত্রকারী আছে তারা কিন্তু বক্তব্য দেওয়া শুরু করেছে তাদের বিরুদ্ধে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, অতি দ্রুত সময়ের মধ্যে ভাইস চ্যান্সেলর স্যারকে মেরুদণ্ড সোজা রেখে তাকে রোডম্যাপ ঘোষণা করতে হবে এবং তার সময়সীমা বাহাত্তর ঘন্টা মাত্র। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে কঠোর থেকে কঠোরতর আন্দোলনে আমরা যাব। আমরা দেখেছি কিভাবে গণভবনমুখী রাজনীতির মাধ্যমে ছাত্রদের হাতে শেকল পরানো হয়। আমরা দেখেছি কিভাবে গেস্টরুম, গণরুম চাপিয়ে দেওয়ার মাধ্যমে শিক্ষা জীবন শেষ করে দেওয়া হয়। আমরা আবরারের ঘটনা দেখেছি, আমরা দেখেছি আমাদের শহীদ ভাই আবু বকরের ঘটনা। আমরা এ ধরনের ঘটনার আর পুনরাবৃত্তি চাই না, চাই না। পাঁচ আগস্টেই তার বিদায় হয়ে গিয়েছে। আমি অতি দ্রুত বাহাত্তর ঘন্টার মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে ডাকসুর জন্য রোডম্যাপ ঘোষণার সময়সীমা নির্ধারণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার। ডাকসু আমার অধিকার, এক দুই তিন চার।
ডাকসু আমার অধিকার, বাধা দেয় সাধ্যকার।